আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। টানা 8 ঘন্টা কাজ করছি, এখন একটু বসবো, একটু রেস্ট নেওয়ার টাইম, এখন একটু রেস্ট নেব। টানা 8 ঘন্টা কাজ করছি, তো ইনশাল্লাহ এখন একটু বসবো। একটা রুটি আনছি, খাওয়া দাওয়া করবো একটু, অনেক ভোগ লাগছে, কিন্তু এই মরুভূমি তো আর তেমন কিছু খাওয়ার নাই। একটা রুটি আনছি আর পানি আনছি, ওটাই এখন খাবো। বসছি নিচে। মরুভূমির শ্রেষ্ঠ খাওয়ান। আপনি যদি বিদেশে কোথাও মরুভূমিতে কাজ করেন, তাইলে এই রুটি আর এই পানি আপনার বন্ধু। এই পানি আর রুটি না থাকলে আপনি পানির পিপাসা বা ক্ষুধার জ্বালা অনেক সময় অসুস্থ হয়ে যেতে পারেন। এই রুটি আসলে অনেক কার্যকরী, কিন্তু যখন আপনি দেশে থাকেন এই রুটি আপনি খাইবেনও না, ফালাই দিবেন, কারণ এটা অনেক শক্ত বা দেশের রুটির মতো ওরকম টেস্টও নাই। করার কিছু নাই, এখন খাইতে হবে। টানা 8 ঘন্টা কাজ করছি, কোনো রেস্ট নাই এই মরুভূমিতে রোদের ভিতরে। তো এখন একটু রেস্ট পাইছি, এই রুটিটা পকেটে ছিল, তো এটাই খাইতেছি। যাক, তাও সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকর, অনেক ভালো আছি। আহা হা, কি যে শান্তি ভাই! এই পানিটা না থাকলে না এই মরুভূমিতে থাকা সম্ভব হইতো না। প্রত্যেকটা মিনিট আপনার কাছে পানি থাকতেই হবে, তাহলে এই মরুভূমিতে এই গরমে আসলে থাকার কোনো উপায় নেই। খুবই কষ্টকর ভাই, খুবই কষ্টকর। খাইছি, হ্যাঁ, শুকর। আবার কাজে যাইতে হবে, কাম ধরতে হবে। তো জীবনটা আছে ভাই, খুবই কষ্ট, কাজে কামে সবকিছু মিলাই আছে। বুঝুনি তো মরুভূমির জীবন যে কতটা কষ্টকর। আহা, যারা থাকে তারাই বুঝে, আমরা বুঝি ভাই। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে মরুভূমিতে আমরা ঠিকঠাক মতো কাজ করতে পারি। আল্লাহ যাতে সবসময় সবাইকে সুস্থ রাখে, সকল প্রবাসী ভাইকে, এটাই। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।